তোমরা আসবে তো? যদি কোনো দিনে আসরি আবার আমি গানে গাইতে আসি, ভালোবাসবে তো? তোমরা আসবে তো? তোমরা আসবে তো? শুনিয়ে গান আরো ভরিয়ে প্রাণ আরো চাই যে ভেসে যেতে, চাই আরো কিছু দিতে, ভালোবাসবে তো? যদি কোনো দিনে আসরি আবার আমি গানে গাইতে আসি, তোমরা আসবে তো? ভালোবাসবে তো? তোমরা আসবে তো? বুড়ো কমিটির দ্বারাই পুজো চলবে না। আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি ইয়াংরা বুড়া কমিটি বাদ, ইয়াংরা আগিয়ে আসবে। আমার দাদা ষাট থেকে সত্তর বছর বয়স, একটা ক্লাবের সেক্রেটারি আছে তিরিশ বছর। আমি বলছি দাদা তুমি অবসর নাও, আমরা ইয়াংরা আগিয়ে আসি। ওরে বাপ রে বাপ, বর্দা আমার মাথায় উঠেছে, বলে জানোয়ার দাদার উপর তুমি সেক্রেটারি হতে যাচ্ছ। আমি টেক্কা দিয়ে বলেছি তুমি এই ক্লাবে থাকো, আমি পাশে কাচারি পাড়ায় সেক্রেটারি হচ্ছি। তোমার দেখে দেবো যে এক লাখ টাকা দুটো অনুষ্ঠান করে, কীর্তন দল আর বড় যাত্রা দল। আমি দেখে দেবো ষাট হাজারের সাতটা অনুষ্ঠান করতে।
ষাট হাজার ষাট হাজার তোমার ষাট হাজারের তুলনা দিতে হবে না, বুঝলে?
কেন?
ফটকের মারো এত বড় বড় চোবড়া কিসের গো?
কি হচ্ছে কি?
বলে তোর ভাতার মেলার জন্য কি করেছে?
এই দেখো, না না আমি কিছু করিনি।
হ্যাঁ কি করেছে?
এই আমি সেক্রেটারি, তুই ক্যাশিয়ার।
ক্যাশিয়ার
আমার যেমন জোর আছে তোর তার থেকে দ্বিগুণ জোর হবে।
তোর আছে তো, ওই জন্য তো বলতেছে বলে পরবর্তী মেলায় মেদিনীপুরতে পার আসতে।
হ্যাঁ,
আবার কি হলো?
এর বলে বলে হয় না, এর জিভেও ছিলবে নে। সকালে করে বলি তাল পাতানের জিভটা ছেল।
হ্যাঁ
ও বাবা, পাহাড় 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 নয় রে, পূর্ব মেদিনীপুর হলদিয়া থেকে আমার দাদা নিয়ে আসছে পাওয়ার, সেটা পাওয়া।
ওই পাওয়ার আর পাওয়ার একই হলো।
আরে না, এই শুনে নে, আমি বর্ধমান থেকে যে সেটটা নিয়ে আসতেছি, রায়দিঘি গোটা একদম অঞ্চলের লোক চলে যাবে কোম্পানির ঠেক।
তুমি কি আনতেছ? হ্যাঁ হ্যাঁ কি কি
অসুস্থ বুড়ো বুড়িরা টিকতে পারবে না, মহাকাল।
এই থাম থাম বাবা গো, কারা মহাকাল নিয়ে আসছি দেখি, ঘরে ঘরে পূজা ভাগ, ঘরে ঘরে সেক্রেটারি।
আয় রে।
এটা হচ্ছে আমার দেওর, আমি হচ্ছে ওর বৌদি, এটা আমার ছোট যা, আমার স্বামী হচ্ছে বুড়ো কমিটির সেক্রেটারি, আর আমি হচ্ছে তার স্ত্রী, আমি হচ্ছে ক্যাশিয়ার।
ও বৌদি
আমরাও ভালো সাউন্ড নিয়ে এসেছি। আমাদের কি সাউন্ড নিয়ে এসেছি জানিস তো?
কি বলো তো?
আমার সাউন্ডের নাম হচ্ছে পাওয়ার সেট।
এই ভেন্ন ঘরের পাড়াপড়শি, আমার কথা শোন।
কি হচ্ছে? কি?
আমার ক্লাবের নাম শুনে তোদের কমিটিরা আমার দিকে চলে আসে।
হুম, তোর ক্লাবের নামটা বল শুনি।
আমার ক্লাবের নাম শুনবি?
বল।
আমার ক্লাবের নাম হলো হারি হারবো দেখে ছাড়বো।
কি?
এই শ্যামালি, এই
এই যে আমার ক্লাবের নামটা শোনো, আমার ক্লাবের নাম হচ্ছে পারলে ঠেকাও।
হ্যাঁ হয়ে যাক।
দাঁড়াও দাঁড়াও, তো মদখোর কমিটি এসে গেছে,
এই শ্যামালি, এই
কি হয়েছে বলো?
মদখোর কমিটি।
ওরা আমাদের বিবাদী, ওদের সঙ্গে অত কথা কি
না, আজকের কোনো কথা নেই, আজকের বিসর্জন হবে।
ও বাবা রিয়া,
যাদের সেট ভালো বাজবে তারাই ভালো পুরস্কার পাবে।
দেখিয়ে দেবো।
ও বাবা, আমরা বিবাদী,
এই ভাই মহাকাল, একটু ভালো করে বিট মারতো দেখ।
হ্যাঁ
এই যে কি বলছি শোনো না, আজকের এই বিসর্জনের দিনে তোমরা ছেলেরা তো খেয়ে নাচছো, আমাদের মেয়েদেরকে একটু লাল মাল দেয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই খাবি?
হ্যাঁ খাবো।
এ সেট চলবে না।
বাংলার ছেলে বাংলায় ফিরে এসো বাবা, ও
না, আমিও বাংলা খাবো না,
এই
তাহলে হবে না।
এই কবিতা,
ব্যবস্থা দেখো, ব্যবস্থা দেখো।
একটু খাই,
আর আমার জন্য তুমি কি করতেছো?
কবিতা,
কবিতা
খাবো।
এই দাঁড়া, বুড়ো বুড়ি কথাটা শেষ করতে পারবো বলছি।
হ্যাঁ
এই খেয়ে নে।
তারা ঢেলে দিয়েছে।
আমি কি বলি, এ যা সেট নিয়েছে পা গোটে না, আর কোমরও দোলে না, আর মদ খাবি?
হ্যাঁ
বুক জ্বলে যাচ্ছে তো।
এই ফড়িং এ ডাক, মাল কোনটা করে রেখেছি?
এই ভাই ফরিং, তুই কোথায় গেলি রে? উড়ে উড়ে আয়। ও ভগবান, সে তো শিল কাটেনি।
ওই দেখ বোতল মাথায় করে নিয়ে, এই হাঁটু মেরে ভা, হাঁটু মেরে ভা,
এই এই জল পাঞ্চিং করে নি তো গোলা।
মার, একদম ঢকঢক করে মেরে দে। এ ভাই সেটলা মহাকাল, এইবারে তুই বাজা।
এই ভাই পাওয়ার সেট বাজাও, এবার বাজাও, এবার তো হবে না। দাও,
হ্যাঁ না আমাদের না, আমরা এমন নাচানো চিনি না, ও ভাইকে যৌথ প্রাইজ দিয়েছে।
বিশ্বাস করো আমি ফার্স্ট, তুমি প্রাইসটা তুমি আমাকে দাও।
হ্যাঁ দেবো দেবো।
দাও দাও দাও, আমাকে দাও।
এ বর্দা, তুই বিচার ঠিক করতে পারিনি।
আহ বল ভাই, মানে বল বল বল।
আমি বলি শোন, তোর বৌমা নেচে ফার্স্ট হয়েছে, জনসাধারণ হাততালির পর হাততালি দিয়েছে, টাকা পুরস্কার দিয়েছে প্রায় পাঁচশো এক টাকা।
হ্যাঁ হ্যাঁ সবাই, হ্যাঁ হ্যাঁ।
তোর বৌমার আগে ফার্স্ট প্রাইজটা হাতে দে।
এই যে এই না, বিশ্বাস করো আমি ফার্স্ট হয়েছি, তুমি প্রাইসটা আমাকে
এই দেখ রে, এই ভন্ন ঘরে পাড়া থাকবো।
আরে দাঁড়াও, আরে আমি কি বলি শোনো না, আমি বলি শোনো না, এই প্রাইজটা বৌমার হাতে দিলে সে তো আমাদের থাকবে।
কি
আমি বলি শোনো, আমি বৌমার হাতে আমি প্রাইজ এই আরে দেখো না, এই প্রাইজ দেখলে তুমি অবাক হয়ে যাবে।
না, তুমি আমাকে দাও, তুমি আমাকে আমাকে দাও, আমাকে দাও, তুমি আমাকে দাও, আমাকে আমাকে দাও,
হ্যাঁ বৌমা, হ্যাঁ তুমি না মা, হ্যাঁ না মা, না না।
কবিতা, কবিতা তুমি নাও কবিতা।
আমাকে প্রাইসটা দাও।
এই এই ছোট, আমাদের আমাদের বাবু সোনার বাবু সোনার গা হাত পা ঠান্ডা হয়ে গেছে কেন? তবে কি এই যে আমাদের আমাদের বাবু সোনার গা হাত পা ঠান্ডা হয়ে গেছে, ওর কি হয়েছে?
কেন খুশি হওনি?
কি বলো?
এই প্রাইজটার জন্য তো তুমি আশা করেছিলে।
না গো না।
আরে এইটাই তো সেরা প্রাইজ, এইটাই তো প্রাইজ।
কি বলো? না গো না,
না কি না, এইটাই তো আশা করেছিলে, এইটাই তো চেয়েছিলে।
না গো না।
তবে শোনো শোনো, আমরা যখন নাচানাচি করছি তখন তখন আমাকে মহাদেব এসে খবর দিল যে দাদা দাদা সর্বনাশ হয়ে গেছে, দাদা সর্বনাশ হয়ে গেছে।
কি? হ্যাঁ কি সর্বনাশ?
আমি বললাম এই এই মহাদেব, এই এই কি হচ্ছে তুই আমাকে খুলে বল না, এই খুলে বল। বলে দাদা হ্যাঁ সেটা সে এখানে বলা যাবে না, তুমি আমার সঙ্গে চলে এসো।
কেন?
আমি আমি মহাদেবের সঙ্গে আমি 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 মহাদেবের সঙ্গে ছুটে গেলাম।
কি কি দেখলে?
কি দেখলি দাদা?
গিয়ে দেখলাম গিয়ে দেখলাম আমার মা, আমার মা, আরে খোকন সোনা সোনা বক্স চাপা পড়ে আছে।
কি মা?
বর্দা, বর্দা, বর্দা রে, বর্দা রে, এই বর্দা, এই বর্দা, এই তো চুপ করে আছিস, চুপ করে আছিস। তবে কি তবে কি তবে কি আমার পাপের প্রায়শ্চিত্তটাকে আমার গুনতে হলো? এই তুই তো একটা ক্লাবের তিরিশ বছর সেক্রেটারি আছিস, কোনোদিন এই বাড়িতে কোনোদিন বিপদ তো ঘটেনি, কোনোদিন এইভাবে কুসংবাদ আসেনি। আজকের আমি আমি তোর কথার অবাধ্য হয়ে আমি গুরুজনদের না কথা শুনে আজকের আমার এই পাপের প্রায়শ্চিত্ত নিতে হলো। ওরে বর্দা, শেষ পর্যন্ত আমার গর্ভধারিণী মা ইহলোক থেকে পরলোক চলে গেল, আর আমাদের আমাদের বংশের প্রদীপ একমাত্র বংশের সন্তান সে আমাদের কাছ থেকে পৃথিবী ছেড়ে চলে গেল।
চারিদিকে সাউন্ডে
বৌমা,
এই কবিতা,
কেড়ে নিচ্ছে প্রাণ,
না, এই তুমি কাঁদছো
আমার কোল শূন্য করলো
কবিতা?
বোবা ভগবান।
না না না।
কি নিয়ে রব বলো না, ফিরবে কি খোকন সোনা?
ও তো আর ফিরবে না কবিতা।
চারিদিকে সাউন্ডে কেড়ে নিচ্ছে প্রাণ, আমার কুল শূন্য করলো বোবা ভগবান।
কবিতা,
কি নিয়ে রব বলো না, ফিরবে কি খোকন সোনা? ও
এই কবিতা, এই কবিতা, এই খোকন সোনাকে আমার কোলে একটু দাও না।
চারিদিকে সাউন্ডে কেড়ে নিচ্ছে প্রাণ, আমার কুল শূন্য করলো বোবা।
অহংকারে সবার দর্প হলো চূর্ণ, ধন্য হলো আনন্দ, পূজা হলো সম্পূর্ণ। অহংকারে সবার দর্প হলো চূর্ণ, ধন্য হলো আনন্দ, পূজা হলো সম্পূর্ণ। উত্থানেরই লেখা গান, কেউ দেয় না সম্মানীর সম্মান। ও
বৌদি গো,
চারিদিকে সাউন্ডে কেড়ে নিচ্ছে প্রাণ, মায়ের কোল শূন্য করলো বোবা ভগবান। চারিদিকে সাউন্ডে কেড়ে নিচ্ছে প্রাণ, মায়ের কোল শূন্য করলো বোবা ভগবান।
বৌদি,
কি নিয়ে রব বলো না, ফিরিবে কি খোকন সোনা? চারিদিকে সাউন্ডে কেড়ে নিচ্ছে প্রাণ, মায়ের কোল শূন্য করলো বোবা ভগবান।
দাদা রে, এই কি সর্বনাশ হয়ে গেল রে দাদা।
চারিদিকে সাউন্ডে
আমাদের আমাদের কি সর্বনাশ হয়ে গেল।
কেড়ে নিচ্ছে প্রাণ।
খোকন সোনা।